গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো হচ্ছে হলো তোমার সকাল থেকে এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো সকালে উঠেছিলাম 8টার দিকে, উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে তারপরে হচ্ছে হলো দোকানে চলে গেছিলাম। গিয়ে দোকান খুলে নিয়েছি। দোকান খুলে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ঠাকুরকে ধূপ দেখিয়ে দোকান পরিষ্কার করে সব কাজ কমপ্লিট করে তারপরে চা বিস্কুট খেয়েছিলাম। খেয়ে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার এই যে 11টার দিকে হচ্ছে হলো তোমার ভাত খেয়েছি, ভাত আর আলু সিদ্ধ। তো এইগুলো খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে হলো তোমার গেলাম ওই যে আমাদের যেহেতু আম বাগান কেনা আছে, তোমাদেরকে বলছিলাম যে হচ্ছে হলো তোমার বাবা যেহেতু ফলের বিজনেস করে, ওর জন্যেতে আম মানে পেকে গেছে, এখন তো পাড়ার টাইম জানোই। তো হচ্ছে হলো পাড়তে গেছে, তো হচ্ছে হলো বাবা তো যায় না, মানে লোক নেওয়া আছে, তারাই পেরে নিয়ে আসে। তো তারা পাড়তে গেছে, এবার তাদের টিফিনের ব্যবস্থা করা হয়েছিল। এবার টিফিনের ব্যবস্থা বলতে বাবা টিফিন বাজার থেকে আসার সময় ওদের জন্য টিফিন নিয়েই আসে। হচ্ছে হলো ওই রুটি, ঘুগনি, আলুর দম এইসব ফ্যাটটা ফ্যাটটা সব হচ্ছে হলো বাজার থেকে নিয়ে আসে, ওরা খাওয়া দাওয়া করে তার জন্যে। এবার যেহেতু অতটা কষ্টের কাজ করে, একটু ভারী টিফিন তো দিতেই লাগে, তার জন্যেই। এবার যেদিনকে বাবা বেরোতে পারে না, যাওয়া থাকে না, বেরোতে পারে না বলতে বাবারও বাড়িতে কাজ থাকে, পাকা আম যেগুলো থাকে সেগুলো বাড়িতে টুকরি করতে হয় বাবার, ওর জন্যে বাবা যেতে পারে না। তার জন্য হচ্ছে হলো আজকেও তেমনই যেতে পারেনি। তো তার জন্যে আমার দোকান থেকে লাড্ডু আর বিস্কুট দিতে বললো বাবা, দিয়ে সেগুলো বললো হচ্ছে হলো তোমার দিয়ে আসতে বাগানে। তো আমাদের বাড়ি থেকে বাগানটা প্রায় 5 থেকে 7 মিনিটের ডিফারেন্স, মানে সাইকেলে করে বাবা সাইকেলটা বের করা ছিল, বাবা বললো একটু সাইকেলে করে টিফিনটা দিয়ে আসবি, আমি দোকানটা খেয়াল করছি। আমি বললাম ঠিক আছে। তো এখানে টিফিন দিয়ে আসলাম। দিয়ে আসার পরে তারপরে এই যে হচ্ছে হলো তোমার এই যে চিকেন রান্না হবে, তো তার জন্যে মা তো চিকেন রান্না হলে মানে হচ্ছে হলো আমি করবো এরকম ভেবে রেখে দেয়, তো তার জন্যেতেই চিকেনটা রান্না করতে এসেছি। তো এখানে ধোয়া টোয়া সব কিছু কমপ্লিট করা আছে। তারপরে এক ফাঁকে এসে আমি মশলাটাও করে গেছি। তো এখন জাস্ট হচ্ছে হলো তোমার মশলাটা কষিয়ে নিয়ে মাংসটা মানে কষে নিলেই হয়ে যাবে। তো হচ্ছে হলো তোমার ওই যে প্রথমে তো দিলাম তো তেলের মধ্যে ফোড়নে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, আর হচ্ছে হলো তোমার গরম মশলাটা দিতে ভুলে গেছিলাম, আস্ত গরম মশলা পরে এবার অ্যাড করে দিলাম। দিয়ে তারপরে হচ্ছে হলো ওর মধ্যে দিলাম হচ্ছে হলো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে ওই যে আদা রসুন জিরে শুকনো লঙ্কা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে তারপরে এখন হচ্ছে হলো তোমার একটু কষিয়ে নিয়ে তারপরে আর যে রেগুলার মশলাগুলো হয় সেগুলো দিয়ে নিলাম। যেমন হচ্ছে ধরো নুন, তারপরে হচ্ছে হলো তোমার চিনি, হলুদ, তারপরে হচ্ছে হলো তোমার কী বলে ওটা ওই যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সব কিছু মানে যা থাকে রেগুলার মশলার মধ্যে যেগুলো পড়ে সব কিছু দিয়েই এখন ভালো করে হচ্ছে হলো মশলাটাকে একটু কষিয়ে নেবো। আর এই যে একটু জল দিয়ে দিলাম, নয় তলাটা কেমন ধরে ধরে আসে, ওর জন্য একটু জল অ্যাড করে নিলাম। নিয়ে তারপরে এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো আমার এখানে কষানোটা প্রায় হয়েই এসছে। এখন আমি হচ্ছে হলো এর মধ্যে চিকেনটা অ্যাড করে দিলাম। তো চিকেনটা অ্যাড করে দিয়ে এখন চিকেনটাকেও একটু ভালো করে কষিয়ে নেব। আর ওইদিকে এই যে মশলাটা করার আগে কিন্তু আমি আলুগুলোকে ছাঁকা তেলে ভেজে নিয়েছিলাম। তো আলুগুলো ভেজে রাখা আছে পাশে। মাংসটা একটু কষে আসলে তারপরে আমি এর মধ্যে যেহেতু আলুগুলো ভাজা আছে ওর জন্য একটু পরে অ্যাড করব, তার জন্য ওই যে সাইডটায় রেখে দিয়েছি। তো এখন এইদিকে দেখো মাংসের মধ্যে আমি সব রকম মশলা দিয়েছি। তো এখন মাংসটাকে একদম পুরো ভালোভাবে কষিয়ে নেব। তো দেখো এখানে পুরোপুরি আমার মাংসটা কিন্তু কষে গেছে। আর এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একটু অ্যাড করলাম, যেহেতু হচ্ছে হলো তোমার একটু কালারটা কেমন ফ্যাকাশে ফ্যাকাশে লাগছিলো, তো তার জন্য ভাবলাম যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিই, তাই একটুখানি দিলাম। দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে আমি এখন হচ্ছে হলো এর মধ্যে জল অ্যাড করে দেবো। তারপরে আর কি মাংসটা ফুটে যাবে, ফুটে গেলে ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব, ঠিক আছে? তো চলো পরে আসছি।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো 2টো মতো। তো এখন আমি দোকান থেকে আসলাম, রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে তার আগে তো খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, সবই তোমাদেরকে বললাম। তো তারপরে এই যে দোকান বন্ধ করলাম, দোকান বন্ধ করে এই জাস্ট ঘরে আসলাম। তো হচ্ছে হলো তোমার ঘরে এসে এবার হচ্ছে হলো আজকে বাজারে যাবো ভেবেছিলাম, তো হচ্ছে হলো তোমার আজকে আর যাবো না, তাও কালকে যাবো ভাবছি একেবারে। আর গরমের সময় একটু অ্যাভয়েড করে করেই যাচ্ছি, কারণ এই যে দুপুরে দেখো এই যে ফাটানো রোদের মধ্যে রাস্তাঘাটে বেরোতেই যেন নিজেরই কেমন অস্বস্তিকর লাগছে। তো তার জন্য ভাবলাম যে আজকে অতটা দরকার নেই। আর এমনি আজকে শুক্রবার বাজার বন্ধ, আমাদের মেন বাজার বন্ধ থাকে, তো তার জন্য আজকে আর গেলাম না, কালকেই একেবারে যাব। আর হচ্ছে হলো তোমার ওই যে ইয়ে করেছে ওর জন্য তো আজকে আর যাবো না। তো আজকে তেমন কিছু কাজও নেই। হচ্ছে হলো তোমার এই যে ঘরদোরটা একটু হালকা করে গুছিয়ে নেবো, নিয়ে এখন চান করতে যাবো। আর এই যে এখানে দেখো দিদির জন্য দুটো পার্সেল অর্ডার করেছিলাম, পার্সেল বলতে দুটো লিপস্টিক অর্ডার করেছিলাম। এই দেখো দুটো এসছে। তো কালারগুলো দেখো কতটা সুন্দর হয়েছে, এরকম একটা চকলেট কালার দেখে নিয়েছি। কালারটা এতটা সুন্দর, মানে খুলে দেখলাম আমি, এতটা ভালো লাগছে কালারটা, তো তার জন্য এই কালারটা একটা নিয়ে নিলাম, ঠিক আছে। তো এই দেখো স্ন্যাপডিলে এগুলো অর্ডার করেছিলাম। তো আর এই যে এই কালারটা একটা দেখো, এটা হচ্ছে পিঙ্ক কালার, ওই ঠোঁটের কালারের টাইপেরই লিকুইড এগুলো সবই। তো এরকম দুটো নিলাম, 115 টাকা করে 230 টাকা নিয়েছে। দুটো স্ন্যাপডিল থেকে অর্ডার করেছিলাম। তো এই দুটো নিয়ে নিলাম। আরও একটা পার্সেল আসবে আজকে, ডেলিভারি দেখাচ্ছে, ওটা ফ্লিপকার্ট থেকে করা আছে। তো ওই পার্সেলটা আসুক, আসলে তারপরে তোমাদেরকে দেখাবো। তো ওই পার্সেলটা দিদির জন্যে না, ওটা সবার জন্যেই, তো একটা দরকারি জিনিসই অর্ডার করা হয়েছে। তো আসুক, তারপরে অবশ্যই তোমাদেরকে দেখাবো। ডেলিভার অলরেডি হয়ে গেছে। তো হচ্ছে হলো আসবে কোনো হয়তো এখনই না, কখন আসে জানি না। তো আমি আবার চান করতে ঢুকবো, তখন আসে কিনা টেনশান হচ্ছে। এই এক পার্সেল অর্ডার থাকলে এই এক টেনশান যে কখন আসবে কখন আসবে। তো যাই চানটা করে আসি, চানটা করে এসে তারপরে হচ্ছে হলো পুজো দেবো। আর দেরি করবো না, কারণ ওদিকে আবার পার্সেল এসে গেলে তখন যদি বাথরুমে থাকি তাহলে সমস্যা হয়ে যাবে, তার জন্য, ঠিক আছে। তো চলো চান টান করে নিয়ে এই টুকটাক কাজকর্মগুলো কমপ্লিট করে নিয়ে আবার পরে আসছি।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো তোমার 3টে মতো। তো হচ্ছে হলো তোমার আমি ওই যে ঘরদোরটা গুছিয়ে নিলাম, গুছিয়ে নিতে নিতে ওই যে বললাম না তোমাদের পার্সেল আসবে, ফোন করে কখন কী হয়, তো চান করতে যাবো। তো হচ্ছে হলো ঘরদোরটা গুছাতে গুছাতে জাস্ট চান করতে যাবো, তখনই ফোন করলো। তো হচ্ছে হলো বললো যে আসতে, তো আমি বললাম কতক্ষণ লাগবে, বললো 5-7 মিনিট। আমি বললাম তাড়াতাড়ি আসো, আমি চান করতে ঢুকবো। তো বলছে হ্যাঁ এক্ষুনি যাচ্ছি, একটু দাঁড়াও। তো তারপরে একটু বসেছিলাম, তারপরে হচ্ছে হলো তোমার দিদি মোটরও ছেড়েছিলো, যেহেতু হচ্ছে হলো জলটা গরম, ওর জন্য মোটরটা ছেড়ে চান করলে ঠান্ডা জলটা পাওয়া যায়। তো তার জন্য ভাবলাম যে একটু ওয়েট করে যাই। ওয়েট করতে করতে তোমার চলে এসেছিলো ডেলিভারি বয়। তারপরে হচ্ছে হলো পার্সেলটা নিলাম। তো পার্সেলটা নিয়ে তারপরে চান করতে গেলাম। চান করে এসে পুজো দিলাম, পুজো দিয়ে খাওয়া দাওয়া করতে গেলাম। খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো ওই তোমার ডাঁটা দিয়ে আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে মা চচ্চড়ি করেছিল, ওইটা দিয়ে ভাত খেলাম। আর হচ্ছে হলো তোমার চিকেন খেলাম। আর চিকেনটায় কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োর বদলে আমি তোমার হচ্ছে এমনি লঙ্কার গুঁড়োও দিয়ে দিয়েছি। এবার এদিকে বাটার মধ্যে শুকনো লঙ্কা বাটা দিয়েছিলাম, আবার এইদিকে লঙ্কার গুঁড়ো দিয়ে অনেকটাই ঝাল হয়ে গেছিলো পুরো। দেখো আমি একদম ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি, খেতে পারিনি তৃপ্তি করে, মানে এত ঝাল লাগছে। মা বাবাও কী করে খাবে দিদি, তাই টেনশান হচ্ছে, বুঝতে পারিনি। আসলে আমি মনে করেছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, খেয়াল করিনি। আর তখন এত তাড়াহুড়ো থাকে তো আর হয়ে ওঠে না। এবার তার মধ্যে দিয়ে ফেলেছি, এবার এখন দেখছি বেশ ভালোই ঝাল হয়েছে। তো যা হোক করে খাওয়া দাওয়া করে এই ওপরে আসলাম। এখন একটু আবার দেখছি মেঘ মেঘ করেছে, বৃষ্টি হয় কি না কি জানি জানি না। তো মানে রোদটা কমে গেছে, পুরো মেঘ মেঘ ওয়েদার। আর গরম তো, গরমে পুরো পচা গরম, একদম পুরো মরে যাচ্ছি গরমে পুরো একদম। আর হচ্ছে হলো তোমার বলছে তো খবরে আজকে 9 তারিখ, 9 তারিখ থেকে 13 তারিখ অবধি নাকি আরও বেশি গরম পড়বে, জানি না কী হবে, বুঝতে পারছি না। তো দেখো তোমাদের এই যে বললাম যে পার্সেলটা এসছে, সেই পার্সেলটা হচ্ছে এই দেখো এইটা, এই যে এই চার্জারটা নেওয়া হয়েছে, এই চার্জারটা হচ্ছে হলো তোমার এইরকম আছে। এই দেখো এটা, দাঁড়াও আমি তোমাদের রেখে দেখাই। এই দেখো এইরকম আছে চার্জারটা, এরকম করে এটা সোজাও করা যাবে, ঠিক আছে। তো এটা এরকম সোজা করা যাবে, এরকম ঘুরিয়ে নেওয়া যাবে, তো এইরকমই আছে। তো এই চার্জারটা নেওয়া হয়েছে। আর এই যে এখানে হচ্ছে হলো ফিঙ্গারপ্রিন্ট আছে, ফিঙ্গারপ্রিন্ট দিলে এরকম আলো জ্বলবে বাড়বে। তো এই দেখো এই যে ফিঙ্গারপ্রিন্টটা দিলে এখানে হচ্ছে হলো তোমার আলোর জোরটা বাড়বে, ঠিক আছে। তো এইরকমই তো এটা নেওয়া হয়েছে। কেমন হয়েছে সবাই জানিও কমেন্ট করে। 227 টাকা পড়েছে, ডেলিভারি ফ্রি ছিল। তো হচ্ছে হলো তোমার নিয়ে 227 টাকা পড়েছে। তো হচ্ছে হলো স্ন্যাপ এই ফ্লিপকার্ট থেকে নেওয়া হয়েছে এটা, ঠিক আছে। তো দাঁড়াও আলোটা অফ করে দেখাই। তো দেখো আলোটা অফ করালে ঠিক এরকম আলো আছে, ঠিক আছে। এটা দিনের বেলা বলে বোঝা যাচ্ছে না, রাত্রিরে আরেকটু আলো হবে। তো এরকমই, এই দেখো আলোটা এখনও জোর আছে। এটা অফ হয়ে গেল। এইটা হচ্ছে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার।
এইটাই হচ্ছে ফুল, ঠিক আছে? তো এরকমই আছে, তো এটা নেওয়া হলো। তো কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো এটাই নিলাম, তো এটা অফ করে দিই। তো এখন এটা নিলাম হচ্ছে হলো তোমার আমার ঘরের জন্যেই নিলাম, তো হচ্ছে হলো তোমার জ্বালানোর জন্যে। আর হচ্ছে আরেকটা একটু বেশি দাম নিয়ে নেবো ভাবছি নিচের ঘরের জন্যে, হচ্ছে হলো ব্যবহারের জন্যে। নিচে তাহলে মা দিদিদের ঘরে রাখতে পারবে, ওরা ব্যবহার করতে পারবে। আর আমরা এটা দোকানে টুকটাক ঘরে ওপরের ঘরে ব্যবহার করতে পারবো। দোকানে তো জেনারেটার আছে। তারপরে ধরো এই যে বর্ষার টাইম, এখন দুপুরের দিকে কারেন্ট অফ হয়ে যায়, কারেন্ট থাকে না, ঝড় বৃষ্টি হলেও অন্ধকার থাকে দোকানটার ভেতরে, তো তখন জ্বালাতে পারবো। তার জন্যই এটা একটা কম দামি দেখে নিলাম, ঠিক আছে? তো কেমন হয়েছে জানিও। তো চলো বন্ধুরা, গরমে আর বেশি কথা বলতে পারছি না, ফ্যান অফ করে কথা বলছি, বুঝতেই পারছো পুরো ঘেমে একসা। তো চলো এখন একটু রেস্ট নিয়ে আবার পরে আসছি, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো 10:45 মতো রাত। তো দুপুরে তোমাদের সামনে এসেছিলাম, তো তারপরে তো হচ্ছে হলো তোমার ওই শুয়ে পড়লাম। তো শুয়ে পড়লাম হচ্ছে হলো শুয়ে তারপরে উঠলাম হচ্ছে হলো তোমার 5:30টার দিকে উঠে ফ্রেশ হয়ে তারপরে দোকানে চলে গেছিলাম। তো দোকানে চলে গিয়ে দোকান খুলে নিলাম। তারপরে হচ্ছে হলো তোমার ওই যে সন্ধ্যের দিকে সন্ধে দিলাম। তারপরে হচ্ছে হলো তোমার যে আমি দিদিভাই ফোন করেছিল, কথা বললাম একটু। বোম্বের তো খুবই খারাপ অবস্থা, জানো হয়তো আশা করি অনেকেই, যে হচ্ছে হলো এরকম এই যে তোমার ওই বিমানের পথ সব কিছুই বন্ধ করে দিয়েছে, ট্রেনও সমস্যা হচ্ছে। তো হচ্ছে হলো তোমার তার জন্যে আমি দিদিভাইকে একটা দিন মানে শুনছিলাম, আমাদের একটা দাদা বলছিল, তো ভাবছিলাম ওটা শুনে ফোন করবো। সত্যি কথা বলতে খবর টবর সেইভাবে তো দেখা হয় নয়, ফেসবুকে যেটুকু যা আপডেট পাই সেটুকুই জানতে পারি। এবার তারপরে দেখছিলাম ওরকম টুকটাকই, তো এবার দিদিভাইকে ফোন করবো মানে জিজ্ঞেস করবো, আমার খেয়াল ছিল না। তো তারপরে দিদিভাই ফোন করলো, দিদিভাই বলছিল এরকম। তো এখন তাও তো মানে ঠিকঠাক আছে, এরপরে জানি না কী সমস্যা হতে চলেছে। যারা আছে তারা বুঝতে পারছে কতটা সমস্যার মধ্যে আছে, তাই না বলো? তো ভগবানের কাছে প্রে করি সব কিছু তাড়াতাড়ি ঠিক হয়ে যাক, এটাই বলবো। তো হচ্ছে হলো সেই সব বিষয় নিয়েই দিদিভাইয়ের সঙ্গে একটু কথা হলো, কথা টথা বলে তারপরে দিদিভাই ফোন রেখে দিলো। তারপরে দিদি চা নিয়ে গেছিলো, চা খেলাম, বিস্কুট খেলাম। তারপরে এই যে দোকান বন্ধ করে 10টার দিকে ঘরে আসলাম। ঘরে এসে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো ভাত আর হচ্ছে হলো চিকেন। তো খাওয়া দাওয়া করে এই যে ওপরে আসলাম, ওপরে এসে গাছে জল দিলাম। তো গাছে জল দিতে গিয়ে দেখলাম দিদি গাছের গোড়াগুলো সব ওই যে আগাছা জন্মায় ওগুলো সব পরিষ্কার করে দিয়েছে। কালকেই তোমাদেরকে বলছিলাম যে আগের দিনকে ভাবছিলাম পরিষ্কার করবো, তো এখন জল দিতে গিয়ে দেখলাম পরিষ্কার পরিষ্কার লাগছে। দুপুরে ছাদটা দেখছিলাম পরিষ্কার পরিষ্কার লাগছে, মনে করছি হয়তো ছাদ ঝাড় দেয় মাঝে মধ্যে, হয়তো ছাদ ঝাড় দিয়েছে, বাট দেখলাম না, নোংরা মানে গাছের আগাছাগুলোও পরিষ্কার করে দিয়েছে। তো হচ্ছে হলো তোমার এবার বৃষ্টি হলে একটু ওয়েদারটা, আর আমি বাড়িতে থাকলে ভাবছি হচ্ছে হলো তোমার ওই যে গাছগুলো একটু কেটে দেবো, আগাগুলো ছেঁটে দিলে তাহলে হচ্ছে হলো তোমার ভালো করে বাড়তে পারবে। আর ডালও ওই যে হলো তোমার ফুল গাছের ডাল আমাদের সামনের বাড়ির একটা কাকিমাও চেয়েছে, তো বলছিল যে তোর এরকম অনেকগুলো গাছের জবা গাছ আছে, তো কিছু গাছের ডাল কাটলে দিস, তাহলে লাগাবো। তো তার জন্যই কাকিমাকেও দেবো।
তো দেখি একটু ঝেড়ে বৃষ্টি না হলে গাছগুলো কাটতে পারছি না, বুঝতেই পারছো কাকা রোদ্দুরের মধ্যে গাছ কেটে দিলে সমস্যায় পড়তে হবে, তার জন্যেতেই একটু বৃষ্টিটা হলে তারপরে কেটে দেবো। তো এই গাছে জল দিয়ে আসলাম, তো সব কাজই কমপ্লিট হয়ে গেছে, এখন শুয়ে পড়বো, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আর ব্লগটাও বেশি বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।